So hey guys,
Welcome to our channel Sudip Trisha Vibes.
তো আজকে আমরা যাচ্ছি
জামাই ষষ্ঠী করতে।
বাট মায়ের জামাই এদিকে এখনো ঘুমাচ্ছে।
ਹੋ ਸੁੰਦਰ ਮੁੰਦਰੀਏ ਤੇਰਾ ਕੌਣ ਵਿਚਾਰਾ, ਉਹ ਦੁੱਲਾ
এটা আমার তৃতীয়বার জামাই ষষ্ঠী।
পাপির জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
ਪਾਈ ਕੁੜੀ ਦਾ ਲਾਲ ਪਟਾਕਾ, ਕੁੜੀ ਦਾ ਸਾਲੂ ਪਾਟਾ, ਉਹ ਸਾਲੂ ਕੌਣ ਸਮੇਟੇ।
ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 5টা, আর আমি এইভাবে স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হতে যাব, কারণ আজকে হলো জামাই ষষ্ঠী। বাট মায়ের জামাই এদিকে এখনো ঘুমাচ্ছে। এই ওঠো গো, জামাই ষষ্ঠী শেষ হয়ে যাবে। এই উঠবে না? ওঠো ওঠো, যাবে না?
কি হলো?
বেরোবো তো। জামাই ষষ্ঠী
জামাই ষষ্ঠী তো আমার, তুই এত আর তাড়াহুড়ো করছিস কেন?
মানেটা কি? ওঠো, অনেক লেট হয়ে যাবে। কারণ আমার বাড়ি অনেকটা দূরে, এরকম সকাল সকাল যদি না বেরোই জামাই ষষ্ঠী শেষ হয়ে যাবে যেতে পৌঁছাতে পৌঁছাতে। ওঠো, স্নান টান করো। তো যাই হোক, চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
এত বড় লাগেজ কি জন্য করেছিস?
মায়ের কাছে গিয়ে থাকবো অনেকদিন, আমি 4 মাস পরে যাচ্ছি।
আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে, আমি রেডি হয়ে বসে আছি, এখনো রেডি হয়নি। সত্যি বলতে জামাই ষষ্ঠীতে ছেলেদের যতটা না আনন্দ, তার থেকে মানে অনেক গুণ বেশি মেয়েদের আনন্দ।
বাত তো সেই হ্যাঁ। সো একদম সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি।
সকাল কটা বাজে একবার দেখ।
আমি 2 ঘন্টা টাইম লাগিয়েছি রেডি হতে, 5টা থেকে 7টা।
আমাকে ঘুম থেকে তুলে দিয়ে আমি 10 মিনিটে রেডি হয়েছি, তার 1 ঘন্টা পর রেডি হয়েছে।
কারণ আমাকে শাড়িটা চেঞ্জ করতে হয়েছিল, আগের শাড়িটা প্রচন্ড গরম হচ্ছিল, তাই জন্য একটা হালকা ফুলকা শাড়ি পরেছি। তো চলো, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এবার আমাকে বেরোতে হবে, নাহলে জামাই ষষ্ঠী শেষ হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে।
তুই তো কদিনের জন্য যাচ্ছিস, এত বড় লাগেজ কি করে হলো তোর?
10-12 দিনের জন্য যাচ্ছি। তো জামাই ষষ্ঠীর জন্য এখানে আমরা দুজন রেডি হয়ে গেছি, আর এদিকে মা, প্রিয়া, মা কোথায় গেল?
তৃষার থেকে বেশি দাদা এক্সাইটেড, ও লাগেজ টাগেজ নিয়ে সব বেরিয়ে পড়েছে। আর ও বলছে দাদা আমি ভিডিওটা দেখিয়ে যাই, সবাইকে দেখিয়ে যাবো তারপরে যাবো।
তো যাই হোক, ওরা রেডি হচ্ছে, কারণ ওরা জামাই ষষ্ঠীতে যাবে মাসির বাড়ি, আমি যাবো আমার বাবার বাড়ি।
আমি কত সুন্দর সেজেছি।
আমি যাবো আমার শ্বশুর বাড়ি।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও যাবে শ্বশুর বাড়ি, মা পুজো টুজো করে বেরোবে। তাহলে মা আসছি, Tata tata, bye bye সবাইকে, টাটা।
Bye bye.
তো গাড়ির জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। জানি জামাই ষষ্ঠীতে একটু গয়না টয়না অনেক পরে থাকলে বেশ ভালো লাগে দেখতে, বাট যেহেতু অনেক দূরে রাস্তা যাবো তাই ওগুলো পরার আর রিস্ক নিয়ে নি, মায়ের কাছে গিয়ে সব পরবো। তো যাই হোক, মনে এক রাশ আনন্দ নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়ি আমাদের বিবাহিত জীবনের তৃতীয় বর্ষে জামাই ষষ্ঠী খেতে। জামাই ষষ্ঠীর জন্য এক্সাইটমেন্ট তো ছিলই, আর তার থেকেও বড় ব্যাপার ছিল আমি প্রায় 4 মাস পরে আমার বাড়ি যাচ্ছিলাম। তো যাই হোক, প্রায় 3 ঘন্টা জার্নির পর শহরের এই ব্যস্ততা কাটিয়ে আমি চলে আসি আমার গ্রামে।
আর আসতে না আসতেই দেখি বাপি বাঁধের ধারে আমাদের জন্য অপেক্ষা করছে। এসে গেছি, আর 5 মিনিট বাকি। নিজের এলাকা একটা আলাদাই রদ।
এইদিকে তো বাদিকে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই আস্তে আস্তে জামাইয়ের জন্য এত তাড়া, মায়ের দেখাই পাচ্ছি না।
হ্যাঁ
আমার বাপই হচ্ছে এমন একটা মানুষ যার জামাই ষষ্ঠী বিশাল পছন্দের ছিল, কিন্তু বাপি জামাইয়ের জন্য বাপির জামাই ষষ্ঠী চলে গেছে, বাপি আর যেতে পারে না।
হুম, আবার কি?
রান্নার জন্য ছোটাছুটি করছে, মেয়েটা যে এসে একটু দেখবে, জামাইয়ের জন্য তাড়াহুড়ো করে উঠছে। হ্যাঁ, এটা মামা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। প্রায় 4 মাস পর আমার গোপালের সাথে আমার দেখা হচ্ছে। এটা আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য। এরপরে ফাইনালি শুরু হয় আমাদের জামাই ষষ্ঠী পর্ব।
ਨੀ ਅੱਜ ਦਿਨ ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਆ, ਨੀ ਅੱਜ ਦਿਨ।
এই কি করছো?
বাবা মায়ের জন্য যে গিফটগুলো এনেছি সেইগুলো দেবো।
স্পেশালি বাপির জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। বাপি ওই ঘরে বসে আছে, আমি জাস্ট গিয়ে এটা দেবো আর বাপির রিয়াকশনটা জাস্ট দেখবো। চলো যাই।
এটা কি আমার?
দেখা খোলা। সত্যি বলতে আমি এই প্রথমবার নিজের উপার্জন করা টাকা দিয়ে বাপিকে কিছু গিফট করলাম। প্রতিটা সন্তানের কাছে হয়তো তার বাবা মায়ের জন্য কিছু করতে পারার ফিলিংসটা একটু অন্যরকমই হয়। জানো তো, বাপি আর মা ফার্স্ট বুঝতেই পারছিল না এই বক্সের মধ্যে আছেটা কি। আর ফাইনালি বক্সটা খোলার পরে প্রতিটা বাবা মায়ের মুখে যেই ডায়লগটা হয়, আমার বাপিও সেম ডায়লগটা দিয়েছিল।
এ আমাদের পয়সা খরচা আমার গায়ে লাগে, কিন্তু
বেকার পয়সা খরচা হলো এটা।
কষ্টের পয়সা কিন্তু হলে কি হবে, কিন্তু গায়ে লাগছে।
সব বাবা মাগুলোই একই হয়।
ফোনটা, আমার বাপির ফোনটার এই দশা। এই ফোনটা প্রায় 10-12 বছরের ফোন, ঠিক আছে? বলছে এখন এটা আমার পুরো লাইফ টাইম চলে যাবে, পুরো চেঞ্জ করার কোনো দরকার নেই, জাস্ট অবস্থাটা একবার দেখো।
হুম, হ্যাঁ, ফোন যাচ্ছে আসছে হচ্ছে, সবই কিছু হচ্ছে।
আমার সাথে বাপি এক মাস আগে তর্ক করেছে, তোরা ফোন কি, তোরা ফোন চেঞ্জ কিছু একটা হয়ে গেলে ফোন 1-2 বছরে চেঞ্জ করে ফেলছিস। আমার ফোন দেখ 12 বছরের ফোন, এটা এখন আমি 20 বছর চালাবো।
আমার ফোন কিন্তু এখনো চলছে, আমার ফোন চলছে।
ভালো ফোন, বেকার আমার একটা ফোন নিয়ে আসা হলো, হ্যাঁ কি দরকার ছিল?
বেকার আবার দরকার কি আছে? হ্যাঁ, কোনো দরকার নেই। আমার ফোন দিব্যি আসছে যাচ্ছে, পয়সা খরচা।
বেকার টাকা নষ্ট, বলো।
আপনার ভালো লাগেনি এটা?
ভালো লাগছে, কিন্তু এই একটা জিনিস করেছো।
বাট এই এত কিছুর পরেও বাপির মুখের এই হাসিটা দেখে বুঝতে পেরেছি বাপি ঠিক কতটা খুশি হয়েছে। আমার বাবা না এরকমই, নিজের দুঃখ তো দূরের কথা, খুশিটাও সবার সামনে ঠিক করে প্রকাশ করতে পারে না। তো যাই হোক, এরপরে মায়ের জন্য এনেছিলাম আমরা একটা সুন্দর দেখে শাড়ি।
তো তৃষা এখন রান্না বান্নায় শাশুড়ি মাকে হেল্প করছে, তাই আমি ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর এই হচ্ছে আমার শালাবাবুর পায়রা, ও ওখানে দাঁড়িয়ে আছে, ক্যামেরায় আসতে চাইছে না লজ্জায়। আচ্ছা, এই হচ্ছে তোমার পায়রার ঘর, তাই তো?
হুম।
কি এর সব কি আলাদা আলাদা নাম আছে নাকি?
না না, সব একটাই জাত আছে, ম্যাড্রাসি পায়রা।
তো এগুলো আসে কোথা থেকে? ম্যাড্রাস থেকে?
যাই হোক, আমার এই ব্যাপারে একদম জ্ঞান নেই, কিন্তু এরকম পায়রার নেশা অনেকেরই প্রচুর আছে, আমি এটা শুনেছি।
কি করছো স্যার তোমরা এই রোদ্দুরে? রোদ্দুরের মধ্যে ছাদে কি করছো?
পায়রা দেখছি, পায়রা দেখ, পায়রাগুলো পুরো তোর মতো।
রোদের মধ্যে খেয়ে কাজ নেই। ফর্সা ফর্সা সুন্দর না পায়রাগুলো? তো যাই হোক, এরপরে আমরা বসে গিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া করতে।
মানে জামাই ষষ্ঠী না খাবার ষষ্ঠী বোঝা মুশকিল। চলো শুরু করা যাক। তো দুপুরে প্রচুর খাওয়ার পর একটা টানা ঘুম দিয়েছি, তারপরে ভাবলাম একটু ছাদে আসি। আর ছাদে এসে এই যে সবুজটা দেখছি, মানে কি যে ভালো লাগছে। কলকাতায় থেকে চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং দেখে দেখে এই জিনিসটা মানে দারুণ লাগছে, একদম দারুণ।
আমাদের ছাদ থেকে ভিউটা অনেকটা ভালো।
ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੈਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ।
ভাবছি একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, মাঠে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসি। আমার বাকি বোনেরা সব রেডি হয়ে গেছে, তো চলো। সো এসে গেছি আমরা মাঠের এখন একটা ঠান্ডা ঠান্ডা খোলা খোলা বাতাস খেতে।
মানে যতদূর দেখতে পাচ্ছি শুধু সবুজ আর মাটি দেখতে পাচ্ছি।
আর এদিকে এরাও সবাই আছে। কি তুমি হাঁটছো? কি গো? আছো আছো, কি হয়েছে? বলবো বলবো, আছো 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 আছো, বাবাকে ছাড়া কাউকে চেনে না।
তোমার মাসিমণি কোথায়? হাত দিয়ে দেখাও, মিডিয়ার দিকে।
তো কালকে জামাই ষষ্ঠীর চক্করে ব্লগটা শেষ করতেই ভুলে গেছিলাম। তো ফাইনালি আজকে বাড়ি ফিরছি, আর আমি একাই ফিরছি আর কি, ও এখন থাকবে 1-2 সপ্তাহ।
আমি এখন মায়ের কাছে 10 দিন থাকবো, তারপরে বাড়ি ফিরবো। মানে ও আমাকে আনতে আসবে, তারপরে আমি বাড়ি যাব।
তোর মন খারাপ করবে না আমাকে ছেড়ে থাকতে?
হ্যাঁ করবে একটু একটু, কিন্তু মায়ের কাছে থাকবো বলে বেশি বেশি মজাও লাগবে।
আনন্দও লাগবে।
হ্যাঁ আনন্দও লাগবে।
ঠিক আছে, ফুল এনজয় কর। আর কি হবে,
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে, বাই।
দেখা হচ্ছে পরের ব্লগে।